হলদিয়া মেছেদা জাতীয় সড়কে নিমতৌড়ি এলাকায় ছটি গাড়িতে প্রায় একশোর বেশি গরু সহ পঁচিশ জনকে আটক করল তমলুক থানার পুলিশ। নরঘাট থেকে পশ্চিম মেদিনীপুরের পিংলা যাওয়ার পথে একটি লরি ও পাঁচটি ছোট ট্রাক ভর্তি প্রায় একশোর বেশি গরুকে আটক করল তমলুক থানার পুলিশ। মঙ্গলবার সকাল আটটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার নরঘাট এলাকা থেকে এই পাঁচটি গাড়ি হলদিয়া মেছেদা জাতীয় সড়ক ধরে পশ্চিম মেদিনীপুরের পিংলা যাওয়ার সময় তমলুক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তমলুক থানার নিমতৌড়ি এলাকায় গাড়িগুলিকে আটক করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায়, পশ্চিম মেদিনীপুরের পিংলার লক্ষ্মীবাড়ি এলাকায় এই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য। সেই সময়ই আটক করে তমলুক থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হন তমলুকের আই তমলুকের সিআই এবং তমলুক থানার আইসি সহ পুলিশ আধিকারিকরা। ছটি গাড়ি সহ মোট পঁচিশ জনকে আটক করে তমলুক থানার পুলিশ।
সামনে একটু এগিয়ে দিন।
এই নরঘাট থেকে তো পিংলা যাবে হারমা।
কত কত গরু?
ষোলোটা, সতেরোটা লিখানা হয়েছে, একটা বাছুর ফেরত দিয়ে দিয়েছি।
হুম।
ষোলোটা।
আপনার কি বাড়ির বাড়ির গরু এগুলো?
না না, কিনে আনছে ওগুলো চাষিকে পুষতে দেওয়ার জন্য, এগুলো চাষি পুষবে।
আর এর আগেও নিয়ে গেছেন?
হ্যাঁ, নিয়ে যে দিয়ে দেবো, সব চাষি লোক পুষে।
আজকে কটা গাড়ি ধরছে?
কি জানি, আমি বলতে পারবো নি বাবু কোটা, তাও বলতে পারবো নি তো, জানি না।
কি নাম আপনার?
সে ঘষে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and V F X Academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.